আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী ও এলাকা ভাই বন্ধুগণ, আপনাদের প্রসঙ্গে আমি কিছু কথা বলতে চাই ইউটিউবে। বাংলাদেশের স্বাধীন করার পর আজকে বহুত লোক আছে যে মুক্তিযুদ্ধ না করেও আজকে মুক্তিযুদ্ধ টাকা পায়, মুক্তিযোদ্ধা বাড়ি পায়, কিছু কিছু অসাধু মন্ত্রী এমপিদের কারণে। আর যাদের কারণে এ দেশে সর্বোচ্চ দিক দিয়ে টিকে রয়েছে এখনও পর্যন্ত এত কিছু করার পরেও, তা হচ্ছে বাংলাদেশে যে যুবক ভাইয়েরা বিদেশে গিয়ে বিদেশ থেকে টাকা ইনকাম করে এদেশে রেমিটেন্স পাঠায়, আজকে তাদেরকে কোনো কোটা দেওয়া হয় নাই। আজকে তাদেরকে আমি মনে করি এদেশে সর্বপ্রথম মুক্তিযোদ্ধার কোটার পরে বিদেশ থেকে যারা রেমিটেন্স এদেশে আসে তাদেরকে কোটা দেওয়ার জন্য, তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য মাননীয় নেত্রী শেখ হাসিনার কাছে আমার আকুল আবেদন থাকবে। দেশের মায়া, দেশের প্রতি মায়া রেখে, দেশের প্রতি ভালোবাসা রেখে, যে দেশ এখনও পর্যন্ত এত কিছু টাকা লুট করার পরও, নিয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত দেশটা ঠিক রয়েছে। মাননীয় নেত্রী শেখ হাসিনা আপনার যতটুকুই পরিশ্রম করেছেন দেশের উন্নতির জন্য, কিন্তু বিদেশি কোনো ভাইদের আপনি আজ পর্যন্ত কোনো তাদেরকে সম্মান দেননি। দয়া করে আপনি বিদেশ থেকে যত রেমিটেন্স আছে, যেসব বাংলাদেশি ভাইয়েরা এত কষ্টের পর রেমিটেন্স পাঠায়, তাদেরকে দয়া করে আমি বলবো আপনার বুদ্ধি থেকে একটু চিন্তা করে দেখবেন, তাদেরকে যথেষ্ট সম্মান দেওয়ার জন্য, তাদেরকে যেন এদেশে আসার পর এবং এয়ারপোর্টে যাওয়ার পর সর্বোচ্চ সম্মান দেওয়া হয়, এটা মাননীয় নেত্রীর কাছে আমার আবেদন থাকবে। এবং এটার জন্য একটা আইন করার জন্য যে তাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়।